আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি যে জায়গাটিতে রয়েছি সেটি হচ্ছে সিলেট আটত্রিশ নং ওয়ার্ড এবং কুমারগাঁও গ্রামের ভিতরে। আপনারা আজকে আমাদের পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছেন আমাদের খেলার ভালোবাসার একজন মানুষ, তিনি হচ্ছেন জনাব শামসুল হক ভাই। এবং যাদেরকে দেখছেন ওনার পাশে আমাদের এই অত্র এলাকারই কৃতি সন্তান এবং ভালো খেলোয়াড়। তো আজকে আমরা জানানোর চেষ্টা করছি যে শামসুল হক ভাইয়ে আজকে জন্মদিন এবং আজকের এই যে খেলোয়াড়বৃন্দ আছেন সবাই সম্মিলিতভাবে একটি কেক আনা হয়েছে। সেই কেকটি আমরা কাটার মাধ্যমে কিছু বক্তব্য আমরা শামসুল হক ভাইয়ের কাছ থেকে নেব এবং তার আগে দেখানোর চেষ্টা করছি যে আজকের খেলাধুলার যে বিষয়গুলি, সেই বিষয়গুলির মাঝে কিছু কিছু জায়গাতে মাঠ নেই, কিছু কিছু জায়গাতে খেলার যে ভালোবাসার খেলোয়াড় হল অনেকেই ছিন্ন ভিন্ন হয়ে গেছেন। তো এইখান থেকে আমাদের সেই শামসুল হক ভাই তিনি আজকে সবাইকে ধরে খেলা শিখাচ্ছেন এবং মাঠ তৈরি করে দিচ্ছেন, যেখানে বল থেকে শুরু করে তিনি কাজ করে যাচ্ছেন। তিনি হচ্ছেন একটি উদ্দেশ্য আমরা জানি, তিনি হচ্ছেন যে এই কুমারগাঁওর যুব সংঘের উদ্যোগে যে যুব সমাজগুলো রয়েছে, যে যুব সমাজের ভালো খেলোয়াড়গুলো রয়েছে, উনাদেরকে নিয়ে একটি স্বপ্ন দেখেছিলেন যে বাংলাদেশ ইন্টারন্যাশনাল মাঠে ওনাদেরকে নিয়ে খেলাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে যাব সেই শামসুল হক ভাইয়ের কাছ থেকে। আমরা শামসুল হক ভাইয়ের স্বপ্নের কিছু কথা আমরা জানতে চাইব। সালামু আলাইকুম। আমরা শামসুল হক ভাই, আমরা জানতে চাই আপনার যে খেলোয়াড় আছেন এবং আপনি আজকে দাঁড়ানো অবস্থায় আজকে আমরা দেখতে পাচ্ছি আপনার সামনে একটি কেকও রয়েছে। তো সব মিলিয়ে আপনার যে এলাকার যে খেলোয়াড় রয়েছেন, এই এদেরকে নিয়ে আপনার কি স্বপ্ন রয়েছে এবং সামনে দিয়ে আপনি কি করবেন? এবং আপনার হয়তোবা এখন আমরা দেখতে পাচ্ছি হয়তোবা শেষ প্রান্তেই বয়সটা চলে আসছে, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক নৌজওয়ান রয়েছেন যুব সমাজের মাঝে এবং ভালো খেলোয়াড় রয়েছেন, এদেরকে নিয়ে আপনার স্বপ্নটা কি একটু যদি আমাদের আহ বাংলাদেশের সাধারণ মানুষকে একটু বলতেন। হয়তোবা আমাদের সাধারণ মানুষ বাংলাদেশের অনেক ভালো, ওনারা অনেক আমাদেরকে ভালোবাসেন, হয়তোবা এই কথাগুলি আপনার এই ভালোবাসার মানুষগুলোকে বললে আমাদের আপনার স্বপ্নগুলো হয়তোবা বাস্তবায়ন হতে পারে। তাই অনুরোধ করছি কিছু যদি বলতেন।
ধন্যবাদ কামাল। আসলে আজকে আমি প্রতিদিন নিয়মিত বিকেলবেলা এই ফুটবল মাঠে চলে আসি, আমাদের এলাকার ছোট্ট ভাই ভাতিজাকে নিয়ে আমি একটু হালকা প্র্যাকটিস করি এবং ওনাদেরকে সবসময় ফিজিক্যালের মাধ্যমে এবং ফুটবলের মাধ্যমে আমি একটু এগিয়ে নিতে চাই। ধন্যবাদ জানাই সবাইকে। আসলে আজকে আমার জন্মদিন জানি, কিন্তু এই আয়োজনটা যারা করেছেন তারাকে ধন্যবাদ।
যারা এই লাইভ দেখছেন সবাইকে ধন্যবাদ। আসলে আমার উদ্দেশ্য লক্ষ্য, আমার এই বয়স নয় এখন, আমি ফুট একজন ফুটবলার ছিলাম। প্রথম আমরা সদর উপজেলাতে ছিলাম, ওয়ার্ডে ছিলাম, বিভিন্ন ইউনিয়ন পরিষদে ছিলাম। সেই জায়গা থেকে আমি ইউনিয়ন পরিষদে বিভিন্ন স্থানে আমি প্লেয়ারদেরকে পৌঁছে দিয়েছি। বড় বড় খেলোয়াড় আমাদের হাত ধরে উপরে উঠেছেন। আমরা কষ্ট করেছি, পিছনে শ্রম দিয়েছি, উঠেছে। আমি চাই আমার অর্থ এলাকায় একটি ভালো মাঠ হলে, ভালো মানের মাঠ হলে, ভালো খেলোয়াড় আছে কিন্তু ভালো মানের মাঠ নেই। মাঠ নেই হিসাবে আসলে ভালো খেলা তারা দেখাতে পারছে না। আশা করবো আমি ভালো একটা মাঠের, আমার যেহেতু আমরা এই সিটির আওতায় আছি, আটত্রিশ নম্বর ওয়ার্ড, এটা কুমারগাঁও এলাকা, যে ভালো একটা মাঠের জন্য যদি কেউ হৃদয়ান ব্যক্তি দেখে থাকেন আমাদের লাইভটি, একটু আমাদের দিকে নজরদারি দিবেন মাঠের দিকে। আমি বহুত দিন আগ থেকে সেই কথা বলছি, সবসময় আমি খেলার মাঠে আমার খাম কাজ পেলে আমি সেই খেলার মাঠে ছোট্ট ভাই ভাতিজাকে সময় দেই। আমি এই জুলাই আন্দোলনে বাইশ তারিখে এই মাঠ থেকে আমার উপরে একটি মামলা হয়েছিল, এই মাঠ থেকেও আমি অ্যারেস্ট হয়েছি, কাদার মধ্যে আমাকে পুলিশে ধরে নিয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমি ছয় আগস্ট দেশ পতনের পর বেরিয়েছি। আশা করবো আসলে আমরা এই যে আমার ভাই ভাতিজা যারা কষ্ট করছে তারা ধন্যবাদ জানাই। আর ভালো মাঠ হইলে আসলে অবশ্যই ভালো খেলোয়াড় তৈরি করতে পারবো। আমরা এই গত বছরে, আগের বছরে আমরা দুই গাড়ি মাটি সেই মাঠে ফালাইছিলাম, মেঘে দইয়া লইয়া গেছি কি। আসলে আমরা আর একটু মাঠটা দেখা পারবো ওদিকে, মাঠের পরিবেশটা, মাঠের পরিবেশটা দেখো কিরকম। আসলে মাঠের তেমন একটা সুবিধা নাই। প্রতিদিন খেলার আগে খেলোয়াড় বিন্দু খেলার আগ মুহূর্তে তারা মাঠে একটু এই মাঠের পাথর আছে, অনেক কিছু জাবরা জাবরা সব সাফ করে খেলতে হয়। তো আশা করব আমরা বারোটা মাঠের তৈরি যেন এমন কোনো ব্যক্তি থাকেন যে এই সরকারি কোনো ধরনের কাজের মাধ্যমে মাঠটা সুন্দর একটা পরিবেশ হয়। ধন্যবাদ জানাই আমি এই কামালকে যে উনি আমাদের পাশে এসে আমাদেরকে অনেক খবর নিচ্ছেন, আসলে ভালো লাগে। আর আমার এলাকার সবাইকে আমিও ধন্যবাদ জানাই আজকের আয়োজনটা যে করেছেন আমার এই অনুসরণে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আবারও কোনো না কোনো ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হব। এই পর্যন্ত সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।